আসসালামু আলাইকুম। যে ছাপা খতিয়ান বা আমরা যেটাকে বিএস খতিয়ান নামে চিনি এবং ডিপি খতিয়ান যেটাকে আমরা মাঠ জরিপ হিসেবে চিনি, এই দুইটা খতিয়ান অনেকেরই হচ্ছে হারিয়ে যায়। কারণ এই ছাপা খতিয়ানটা দেওয়া হয়েছিল 2015 সাল থেকে 2020 সালের মধ্যে, আর এই ডিপি যেটাকে আমরা মাঠ পর্সা অথবা মাঠ জরিপ বলে থাকি, এটা দেওয়া হয়েছিল 1900 বা 2000 আগে দেওয়া হয়েছিল, এটা যখন রেকর্ড চলাকালীন সময়। তো এই দুইটা খতিয়ানে হচ্ছে অনেকে হারাই ফেলে, কারণ হচ্ছে এটা রাখার অযত্নের কারণে হারিয়ে ফেলা হয়। তো এই দুইটা জিনিস যারা হারিয়ে ফেলেন তারা হচ্ছে অনেক বেশি চিন্তিত হয়ে যান যে আসলে এই জিনিসটা কিভাবে তুলবো, কিভাবে নিব। এটার জন্য আপনারা তহসিল অফিসে যান, ভূমি অফিসে যান বা ডিসি অফিসে বা কোর্টে অনেক জায়গা দৌড়াদৌড়ি করেন। দৌড়াদৌড়ি করার কারণে অনেক বেশি হয়রানির শিকার হন। আপনারা হচ্ছে দালালের শিকার হতে পারেন, যেক্ষেত্রে দালালেরা আপনাদের থেকে 500 থেকে 2000 টাকা পর্যন্ত নিয়ে থাকে একটা খতিয়ান তোলার জন্য। এই যে হয়রানির শিকার হন আপনারা, আপনাদের কাছে আমি সুন্দর একটা প্রসেস দেখাবো যেটার মাধ্যমে আপনারা আপনাদের ছাপা খতিয়ান অথবা বিএস খতিয়ান বা ডিপি খতিয়ান বা মাঠ জরিপ বা মাঠ পর্চা যেটাকে বলে থাকি আমরা, এই দুইটা জিনিস আপনারা কিভাবে তুলবেন সেটা আজকে প্রসেস, খুব সুন্দর একটা প্রসেস আপনাদেরকে দেখাবো। তো প্রথম আমরা বলি, আপনাদের যাদের হচ্ছে যে ছাপা খতিয়ান অথবা ডিপি খতিয়ানটা হারিয়ে যায় তারা কি করেন হচ্ছে রেকর্ড রুমে, অনেকে হচ্ছে রেকর্ড রুম আপনাদেরকে দেখায়। রেকর্ড রুমে যখন আপনারা এটা তুলতে যান তখন রেকর্ড রুমের কর্মকর্তারা কি করে, যে ছাপা খতিয়ানটা আছে আপনি এটা তোলার জন্য আপনার থেকে 500 টাকা ওরা ডিমান্ড করে, ডিমান্ড করে আপনাকে ছাপা খতিয়ানটা ওরা দেয়। কিন্তু এই 500 টাকার খতিয়ানটাই, এই ছাপা খতিয়ানটাই আপনি নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা। এটা কিভাবে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে, অনলাইন ফি আবেদনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনার আবেদন ফি পেমেন্ট করতে হবে 100 টাকা। এরপরে হচ্ছে আপনি যাই আপনার রেকর্ড রুম থেকে 1-2 দিন বা 2-3 দিন পরে হচ্ছে আপনি যেটা নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে একটা প্রসেস, আপনি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে করবেন। এরপর দ্বিতীয় নম্বর প্রসেস হচ্ছে আপনি যখন ডিপি খতিয়ানটা হারিয়ে ফেলবেন, তাহলে এই ডিপি খতিয়ানটা হচ্ছে আপনি ডিসি অফিসে হচ্ছে এই ডিপি খতিয়ানটা থাকে, আপনার ডিসি অফিসে হচ্ছে ডিপি খতিয়ানটা ডিসি অফিস থেকে হচ্ছে সার্টিফাইড কপিটা নিতে পারবেন। আপনার যদি কখনো কোর্টের কাজে লাগে অথবা আপনি এটা সাধারণত কোর্টের প্রয়োজনে আপনি ডিপি খতিয়ানটা তুলতে পারেন। ওকে, তো আসেন আমি আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে হচ্ছে আপনারা আপনাদের মাঠ যে ছাপা খতিয়ান বা আপনার যেটা আমরা বিএস খতিয়ান আমরা হিসেবে চিনি, এই বিএস খতিয়ান বা মাঠ ছাপা খতিয়ানটা আপনারা কিভাবে তুলবেন। এটা তোলার জন্য আপনাদের প্রথমে একটা ওয়েবসাইটে যেতে হবে। তো চলুন আমরা স্ক্রিনে যে আপনাদেরকে দেখাই।
প্রথমে ldtax.gov.bd ওয়েবসাইটে চলে আসুন। এরপরে হচ্ছে এখান থেকে লগ ইন করে নিন। যাদের অ্যাকাউন্ট নেই তারা হচ্ছে যাই রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট করে নেবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে আপনি আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে ড্যাশবোর্ডে যান। ড্যাশবোর্ড থেকে এরপরে এখান থেকে হচ্ছে আমরা ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করব। এরপরে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। এখান থেকে হচ্ছে খতিয়ান ও ম্যাপে ক্লিক করুন। এখান থেকে সার্ভে খতিয়ানের ঠিক থাকা অবস্থায় এখান থেকে আপনার বিভাগটা সিলেক্ট করুন, জেলাটা, তারপরে উপজেলা, তারপরে খতিয়ানের ধরন। যেহেতু আমার এটা হচ্ছে বিএস খতিয়ান, তাহলে বিআরএস অথবা বিএস যে কোনো একটা সিলেক্ট করবো। এখানে বিএস নাই, বিআরএস সিলেক্ট করব। এরপর হচ্ছে এখান থেকে আপনার মৌজাটা সিলেক্ট করবেন। যে এরপরে হচ্ছে আপনার খতিয়ান নাম্বারটা দিবেন। যেমন হচ্ছে আমি একটা দিচ্ছি, এই যে এই খতিয়ানটা আমি এখানে ক্লিক করব, ডাবল ক্লিক করবেন এখান থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন খতিয়ানটা চলে আসবে। এখানে আপনার খতিয়ান নাম্বার এবং মালিকানা কার এবং কত শতাংশ জায়গা এখানে রয়েছে সেটা দেখাচ্ছে। জড়িত এখন অপশনে ক্লিক করুন, শপিং সাইনে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনার যে 665 নম্বর খতিয়ানটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা একটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে অনলাইন কপি, একটা হচ্ছে সার্টিফাইড কপি। অনলাইন কপিটা ইউজ করা হয় যখন আপনি জাস্ট দেখার জন্য অথবা হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য, কোনো একটা দলিল রেজিস্ট্রেশনের জন্য আপনার এইটা প্রয়োজন হতে পারে। সার্টিফাইড কপি হচ্ছে আপনার যে কোনো ধরনের কাজ করার জন্য, কোর্ট কেন্দ্রিক অথবা যে কোনো আইনি প্রক্রিয়া করার জন্য আপনাকে সার্টিফাইড কপি লাগবে। সার্টিফাইড কপিতে ক্লিক করার পর এখন চেক আউটে ক্লিক করুন। চেক আউটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অফিস কাউন্টার এবং ডাকযোগ। আপনি যদি অফিস থেকে নেন তাহলে অফিস কাউন্টার সিলেক্ট করেন, তাহলে হচ্ছে আপনাকে রেকর্ড রুম থেকে এটা গিয়ে আনতে হবে। তবে এখানে একটা সুবিধা হচ্ছে অফিস কাউন্টার সিলেক্ট করলে আপনি যেদিন আবেদন করবেন তার দু একদিন পরে গেলে আপনাকে দিয়ে দিবে। আর ডাকযোগে ক্লিক করলে আপনাকে ঠিকানা দিতে হবে, তবে ডাকযোগে ক্লিক করলে আপনাকে যেই দিন মিনিমাম হচ্ছে 10 থেকে 11 দিন সময় লাগতে পারে, আপনার একদম আপনার বাড়িতে এসে দিয়ে যাবে। তো ডাকযোগে ক্লিক করার পর দেশের অভ্যন্তরে হলে এখান থেকে ঠিকানাটা সিলেক্ট করবেন। তারপর যদি অফিস কাউন্টার হয় অফিস কাউন্টারে দিবেন। আমি অফিস কাউন্টারে বেশি সাজেস্ট করবো, যেহেতু আপনার তাড়াতাড়ি প্রয়োজন তাহলে। তবে একটা কথা হচ্ছে আপনি যদি ডাকযোগে দেন সেক্ষেত্রে আপনাকে 140 টাকা দিতে হবে, এই 140 টাকা এখানে দেখতে পাচ্ছেন। আর যদি আপনি অফিস কাউন্টার দেন সেক্ষেত্রে আপনাকে 100 টাকা পে করতে হবে। তারপর হচ্ছে ই পেতে ক্লিক করে জাস্ট এখানে ক্যাপচারটা যোগফল প্রদান করুন 1 1। এরপর হচ্ছে যাই ফি পরিশোধ করুন, এখানে ক্লিক করলে আপনাকে অনলাইন পেমেন্ট অপশনে নিয়ে আসবে। এখান থেকে মোবাইল অপশনটা সিলেক্ট করে বিকাশ অপশনটা সিলেক্ট করে বাই টিক চিহ্ন দিয়ে জাস্ট পেতে ক্লিক করলে আপনাকে পেমেন্ট করার অপশনগুলো দেখাবে। মোবাইল নাম্বার, এরপর হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে আপনি কন্টিনিউ করলে হচ্ছে আপনার টাকাটা পেমেন্ট করে ফেলতে পারবেন।
তো এই ছিল প্রসেস। এটার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা রেকর্ড রুমের সামনে গিয়ে একটা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবেন। আবেদন করে হচ্ছে সাথে সাথে এখান থেকে যাই ওনাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, অথবা ওনারা হচ্ছে এই জিনিসটা দেয়, তবে ওনারা টাকাটা একটু বেশি ডিমান্ড করে। আর যেটা হচ্ছে সার্টিফাইড কপি, ডিপি খতিয়ানের সার্টিফাইড কপি, সেটা তো আপনাদেরকে বললামই, ডিসি অফিস থেকে আপনারা নিতে পারবেন। সো এই ছিল প্রসেস। যাদের হচ্ছে হারিয়ে যাবে তারা আশা করি এই প্রসেসের মাধ্যমে হচ্ছে আপনাদের ছাপা খতিয়ান অথবা ডিপি খতিয়ানটা আপনারা নিতে পারবেন। আশা করি যদি ভিডিওটা উপকার আসে আপনাদের তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যেহেতু অন্য আরেকজনের উপকার আসে ভিডিওটার মাধ্যমে দেখে। সো আমি একজন প্রফেশনালি সার্ভেয়ার, যদি আমাকে প্রয়োজন মনে হয় আপনাকে হায়ার করতে পারেন, অথবা যে কোনো খারিজ বলেন, দলিল বলেন, যে কোনো সংক্রান্ত বিষয় আমি আপনাদেরকে সাজেশন দিয়ে থাকি। চাইলে আপনারা ইনবক্স করতে পারেন অথবা কল করতে পারেন, অথবা চাইলে আমাকে হায়ার করতে পারেন।